আমৃত্যু ভালোবাসি তোকে সিজন দুই পর্ব ছয়। সকাল আটটা বাজে। বাড়ির ডাইনিং টেবিলে সবাই সকালের নাস্তা করছে। আজকের নাস্তাটা বন্যা নিজে হাতে তৈরি করেছে। আবির, আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান সবাই তৈরি হয়ে নেমেছে অফিসে যাওয়ার জন্য। তানভীর ছুটি নিয়েছে এক সপ্তাহের জন্য। হঠাৎ মেঘের শরীরটা খারাপ লাগায় মেঘ তাড়াহুড়ো করে রুমে চলে যায়, যা আবির স্পষ্টভাবে খেয়াল করল। সেও তাড়াহুড়ো করে নাস্তা সেরে রুমের দিকে যাচ্ছে। আলী আহমদ খান বলল, কিরে আবির, অফিসে যাবি না? উপরে যাচ্ছিস যে? আবির বলল, তোমরা সবাই চলে যাও আব্বু, আমি একটু পর আসছি। বলেই আবির রুমের দিকে গেল। রুমে ঢুকে দেখে কেউ নেই, কিন্তু ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। আবির সামনে এগিয়ে যেতেই দেখল ওয়াশরুমের দরজা খোলাই আছে। মনে হচ্ছে মেঘ বমি করছে। আবির ছুটল ভেতরে গিয়ে মেঘকে ধরল, তার মাথায় পানি দিয়ে তারপর তাকে রুমে নিয়ে শুইয়ে দিল। আবির চিন্তিত। এই কয়েকটা দিন মেঘের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, চেহারায় কয়েকটা ব্রণও উঠেছে। আবির মেঘের দুর্বল চেহারার দিকে তাকিয়ে আছে। হঠাৎ মেঘ চোখ খুলে বলল, আহিয়ার আব্বু, আপনি কেন এত চিন্তা করছেন? আমার কিছুই হয়নি। আব্বু আম্মু বলেছে এ সময় মেয়েদের একটু এরকম হয়। আবির চুপ হয়ে আছে, তার মুখে কোনো কথা নেই। মেঘকে সে এই অবস্থায় দেখতে পারছে না, কিন্তু তার কিছুই করার নেই, কারণ এই রোগের কোনো ঔষধ তার জানা নেই। মেঘ হঠাৎ ফিক করে হেসে দিল। আবির ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, বলল, হাসছ কেন? আচ্ছা আহিয়ার আব্বু, আমার একটু অসুস্থতা শুনে তুমি কেন এত ব্যাকুল হও? যদি আহিয়া হওয়ার সময় আমি মারা যাই? আবির চমকে উঠে দাঁড়ালো। মেঘ আবিরের রক্তচক্ষু দেখে ভয়ে ভয়ে বলল, না মানে আমি এমনি বলেছি। নেক্সট টাইম এমনিও বলবি না। আবির মেঘের কপালে একটা চুমু দিয়ে বলল, তোমার কি এখন একটু ভালো লাগছে? আমি কি অফিসে যাব নাকি আজকে ছুটি নিয়ে নেব? আপনি যান, আমি ঠিক আছি। আবির মেঘের কাছ থেকে বিদায় নিয়ে অফিসের জন্য রওনা হলো। আজ একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। ননদিনী, রুমে আসবো? মজা নিচ্ছিস? আমার রুমে আসার জন্য তোর পারমিশনের প্রয়োজন আছে? বন্যা হাসল। ভেতরে ঢুকতে ঢুকতে বলল, এটা তো আর তোর একলার রুম না, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাসুরের রুম বটে। এ পর্যায়ে মেঘও হাসল। তোর শরীর এখন কেমন? ভালো। আগে তোর খবর বল। আমার আবার কি খবর? এই যে আমার ভাইয়া তোর ঠিকমতো খেয়াল, আদর, যত্ন রাখছে কিনা।
তোর তোর যে ভাই, দেখলেই যেন মনে হয় সারাদিন মাথায় করে এক বস্তা রাগ নিয়ে হাঁটে। কেন বেবি, ভাইয়া কি তোমায় ভালোবাসে না? হুম, খুব ভালোবাসে। মেঘ আর বন্যা কথা বলছে, তার মাঝেই তো পাশের রুম থেকে তানভীর বন্যাকে ডাকছে। বন্যা রুমের দিকে গেল, বলল, কি হয়েছে, এভাবে ডাকছেন কেন? মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে। বন্যার কথা শুনে তানভীর হাসল, পিছন থেকে জড়িয়ে ধরে বলল, বন্যা ফুল, তুমি কোথায় গিয়েছিলে? বন্যা কিছুটা লাজুক হয়ে মাথাটা নেতিয়ে রেখেছে। তানভীর তার কানে একটা চুমু দিয়ে বলল, তাড়াতাড়ি রেডি হও, আমরা আজকে বিকেল পাঁচটায় বান্দরবান যাচ্ছি। বন্যা তার বড় বড় দুটো চোখ গোল করে তাকিয়ে আছে। তানভীরের অভিব্যক্তি বোঝার সাধ্য তার নেই। হঠাৎ বান্দরবান কেন? কয়েকদিন পরে গেলে হতো না? কেন, কোনো সমস্যা? না মানে, মেঘের শরীরটা ভালো নেই, এই সময় বাড়ি থেকে বের হওয়াটা কেমন দেখায় যেন। সমস্যা নেই, ভাইয়াই বলেছে যেতে। আবির ভাই যেতে বলেছে? হুম, আমাদের জন্য সাত দিনের হানিমুন প্যাকেজ ভাইয়া ঠিক করেছে। এটা আমায় ভাইয়াই গিফট করেছে। বলেই প্যাকেট থেকে দুটো সাত দিনের হানিমুন প্যাকেজ প্যাকেজের বান্দরবানের টিকিট মেলে দেখালো। বন্যা মৃদু হাসল, বলল, আমিই মনে হয় পৃথিবীর প্রথম নতুন বউ যে ভাসুরের হাত থেকে হানিমুনের টিকিট পেয়েছি। বিকেল তিনটা বাজে। মিম সোফায় বসে টিভি দেখছে। তখনই বাইকের শব্দ পেয়ে ঘাড় ঘুরিয়ে বাইক বাইরের দিকে তাকালো। তাকিয়ে দেখল আবির এসেছে। আবির ভাইকে দেখে সাথে সাথেই টিভিটা অফ করে দিল, নিজের রুমে ছুট দিল। আবির ভাইয়া দেখলেই নিশ্চয় এখন ধমক দেবে, বলবে দুপুরবেলা টিভির রুমে কি করছিস? মালিহা খান, হালিমা খান, আকলিমা খান, মেঘ ও আদি সবাই তার যার যার রুমে রেস্ট করছে। নিচে কাউকে না দেখে আবির সরাসরি নিজের রুমের দিকে গেল। যাওয়ার সময় তানভীরের রুমটার দিকে পড়ল। দরজা ভিড়ানো। তানভীরের সাথে একটু দেখা করা প্রয়োজন, কিন্তু এখন তো সরাসরি আর রুমের ভেতরে ঢোকা যাবে না। এখন তানভীর ছাড়া ওই রুমে বন্যাও থাকে। তাই আবির নিজের রুমের দিকে গেল। আবির রুমের দরজাটা মৃদু ধাক্কা দিল। সামনে তাকিয়ে দেখল বিছানায় তার মেঘ শুয়ে শুয়ে উপন্যাসের বই পড়ছে। কিন্তু এ কি, মেঘ বই পড়ছে আর কাঁদছে কেন? আবির ছুটে গেল মেঘের দিকে। কি হয়েছে তোর মেঘ? মেঘ আবিরের শব্দ পেয়ে চোখ তুলে তাকালো। আবির মেঘের রক্তলাল চোখের দিকে তাকিয়ে উতলা কণ্ঠে বলল, কি হয়েছে তোর? কে কি বলেছে বল আমায়। কিরে, কথা বলছিস না কেন?
মেঘ আবিরকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে দিল। আবির তো মেঘের কান্না দেখে স্তব্ধ হয়ে গেছে। কি হয়েছে তোর? কি হয়েছে তার মেঘের? কেন সে কাঁদছে এভাবে? আবির বারবার মেঘকে জিজ্ঞেস করছে, কি হয়েছে তোর? বলবি তো? অসুস্থ লাগছে? ডক্টর ডাকবো? কি রে মেঘ, কথা বল। মেঘ কাঁপা কাঁপা আঙুলে উপন্যাসের বইয়ের দিকে দেখিয়ে দিল। আবির বইটাকে হাতে নিয়ে উল্টে পাল্টো করে দেখে বলল, বইয়ে কি হয়েছে? কোথাও তো কিছুই দেখতে পাচ্ছি না। মেঘ কাঁপা কাঁপা আধো আধো কণ্ঠে বলল, গল্পের নামটা শুনে ভালো লেগেছিল তাই পড়তেছিলাম, কিন্তু গল্পের নায়ক জয় আমির মারা গেছে। আমার খুব কষ্ট হচ্ছে আবির ভাই। আবির শান্ত দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, বলল, তোর মতো বোকা মেয়ে আমি আমার জীবনে একটাও দেখিনি। গল্প পড়ে কেউ এভাবে কাঁদে? তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিস। গল্পের নায়ক মারা যাওয়ায় তুই এভাবে কাঁদছিস, আর যদি আমি মারা যাই তাহলে কি করবি? সাথে সাথে মেঘ হুঙ্কার দিয়ে আবিরের মুখ চেপে ধরল, বলল, কি বলছেন এসব? আর কখনো বলবেন না। বলেই মেঘ আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। আবির মৃদু হাসল। আবির ও মেঘকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ সময় দুজনেই চুপচাপ থেকে হঠাৎ মেঘ বলল, ছাড়েন আমায়। আপনার জন্য খাবার কি ওপরে নিয়ে আসবো নাকি আপনি নিচে যাবেন? কোনোটাই না, আমি অফিস থেকে লাঞ্চ করে এসেছি। আজ এত তাড়াতাড়ি ফিরলেন যে? সকালে তোমার অসুস্থ দেখে গেলাম, তাই মনটা ভালো লাগছিল না। আরও আগেই চলে আসতাম, কিন্তু ক্লায়েন্ট মিটিংটা একটু লেট করে শুরু হয়েছিল। তোমার এখন কেমন লাগছে? হুম, ভালো। যান ফ্রেশ হয়ে আসেন। তানভীর কি রুমে আছে? ওরা ট্রিপে যেতে রেডি? তুমি কিছু জানো? বেবি একটু আগে এসেছিল, বলল সব রেডি আছে। বেবিকে এইবার ভাবি ডাকা শিখো, ও তোমার বড় ভাইয়ের বউ এখন। বলতে তো চাই, কিন্তু মনে থাকে না। আবির আরেক দফা হাসল। আবিরের হাসি দেখে মেঘও হাসল। আবির মেঘের কপালে চুমু দিয়ে ফ্রেশ হতে গেল। মিম ব্যালকনিতে দাঁড়িয়ে দুপুরের কড়া রোদের দিকে তাকিয়ে আছে। সে আজকাল একা একাই হাসে। এই যে এখন সকালের কিছু স্মৃতি মনে করে একা একাই হাসছে। সকালে মাহমুদা খান তার ফ্যামিলি নিয়ে নিজের বাড়ি চলে গেছে। যাওয়ার সময় আরিফ মিমের সামনাসামনি পড়ে পড়তেই সবার অগোচরে মিমকে চোখ মেরে ফিসফিসিয়ে বলল, মামাতো বোন আমার, আবার দেখা হবে। মিম হতবিহ্বল চোখে আরিফের যাওয়ার পানে তাকিয়ে ছিল। আজকাল আরিফকে দেখলে মুখে কোনো কথাই আসে না তার। সম্পর্কটা প্রথমের মতো থাকলে এখন মিম কয়েকটা কটু কথা শুনিয়ে দিত। আরিফ যাওয়ার পরে মিম অনেকক্ষণ দরজা বন্ধ করে নিজের রুমের ফ্লোরে বসে ছিল। বাড়িতে তার নিজের লোকেরা সবাই আছে, তাও আজ কেন জানি বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে। মনে হচ্ছে কি যেন নেই, কেউ যেন নেই। এখন মিম ব্যালকনিতে দাঁড়িয়ে দুপুরের রোদের দিকে তাকিয়ে আছে আর ভাবছে, যদি সে এখন দেখত আরিফ খান বাড়ির গেট দিয়ে ঢুকছে, এসে তাকে বলতো, মিম, তোমার জন্য মনটা ছটফট করছিল, তাই চলে এসেছি। মিম হাসল আর মনে মনে বলল, কি বোকা বোকা চিন্তা ভাবনা হয়েছে তোর মিম। বন্যা, এই বন্যা, তোমার কি এখনও দুপুরে রেস্ট নেওয়া হয়নি? বেলা চারটা বাজে, পাঁচটায় ট্রেন, আমাদের রেডি হতে হবে তো। আর একটু ঘুমাতে দেন প্লিজ, রাতে ঘুম হয়নি কাল। বিকেল সাড়ে চারটা বাজে। খান বাড়ির ড্রয়িং রুমে বাড়ির সবাই বসে আছে। আবির গেটের সামনে বাড়ির গাড়িটি নিয়ে অপেক্ষা করছে। মূলত সেই আজকে তানভীর আর বন্যাকে স্টেশনে পৌঁছে দিবে। মেঘ অনেকবার জেদ করেছে আবিরের সাথে যাওয়ার জন্য, কিন্তু আবির নিতে নারাজ। তানভীর আর বন্যা সিঁড়ি দিয়ে নামছে। ড্রয়িং রুমের দিকে তাকিয়ে দেখল বাড়ির পুরুষরা আজকে একটু আগেই অফিস থেকে এসেছে। পাশে মহিলারাও দাঁড়িয়ে আছে তাদের অপেক্ষায়। মেঘ গাল ফুলিয়ে বসে আছে, মিম তার পাশে দাঁড়িয়ে আছে। তানভীর এসে মেঘের পাশে দাঁড়ালো, বলল, বনু। মেঘ অন্যদিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে সে তানভীরকে দেখেনি। বন্যা এসে মেঘকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, ননদিনী, কি হয়েছে তোর? কি হয়েছে বনু তোর? ভাইয়া কিছু বলেছে? ভাইয়া, আমি তোমাদের স্টেশনে পৌঁছে দিতে যেতে চাই, কিন্তু তোমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাকে নিতে নারাজ। তানভীর হাসল, বলল, ভাইয়া তো তোর ভালোই চায়, তুই তো তা জানিস। তাছাড়া এই সময় বেশি বাইরে যাওয়া উচিত না। ভাইয়া তুমিও যাও যাও, তোমাদের কারোর সাথে আমার কোনো কথা নেই। বন্যা এসে বলল, বেবি, ভাইয়াকে বলে দেব একসময় বিকেলে তোকে নিয়ে ঘুরতে বের হতে। এখন প্লিজ রাগ করিস না, যাওয়ার সময় তোর রাগী চেহারা দেখে গেলে আমাদের কারোরই ভালো লাগবে না। বন্যার কথা শুনে মেঘ কি বুঝলো কে জানে, বন্যাকে জড়িয়ে ধরে বলল, হ্যাপি জার্নি বেবি। উপস্থিত সবাই হাসল। বন্যা একে একে সবাই থেকে সবাইকে বিদায় জানালো। আলী আহমদ খান তানভীরকে ডেকে বলল, সাবধানে যাবে, বন্যার খেয়াল রাখবে, বন্যার মুখ থেকে যেন তোমার নামে কোনো অভিযোগ না শুনি। মোজাম্মেল খান বলে উঠল, সারা জীবন ভণ্ডামি তো করেছ অনেক, এখন অন্তত আমার বৌমার খেয়াল রেখো। বৌমার সামান্যতম কোনো ক্ষতি হলে তোমায় আমি আস্ত রাখব না। দুই ভাইয়ের কথার মাঝে ইকবাল খান বলে উঠল, ভাইজান, ওদের এখন প্লিজ যেতে দিন, যাওয়ার সময় অন্তত ছেলেটাকে আর বকবেন না। তানভীর ছোট চাচুকে গিয়ে জড়িয়ে ধরল, কানে কানে ফিসফিস করে বলল, thank you চাচু। মেঘ ভাইয়াকে জড়িয়ে ধরে বলল, সাবধানে যেও আর বেবিটার খেয়াল রেখো। তানভীর হাসল। মেঘ বন্যাকেও জড়িয়ে ধরল আর বলল, আমার ভাইয়ার খেয়াল রাখিস। যথাজ্ঞা ননদিনী। তানভীর বন্যা বাহিরে এসে দেখল আবির গাড়ি নিয়ে অপেক্ষা করছে। তানভীর ড্রাইভিং সিটে পাশে বসতে চাওয়ায় আবির ইশারা দিয়ে বলল পিছনে গিয়ে বসতে বন্যার সাথে। আবিরদের গাড়িটা মুহূর্তেই খানবাড়ির গেট পেরিয়ে চলতে থাকলো। মেঘ মালিহা খানের কাছে গিয়ে বলল, আমার কফি খেতে ইচ্ছে করছে, প্লিজ আমি নিজে বানিয়ে খাই। এ কথা শুনে হালিমা খান ছুটে আসলো, কিরে মেঘ, এই সময় তুই তো কফি খাস না, তাহলে কি মাথা ব্যথা করছে? মেঘ পড়ল বিপদে। এখন মাকে কি করে বলবে যে সে উপন্যাস পড়ে কেঁদেছে, তাই তার মাথা ব্যথা করছে। অবশ্য যাওয়ার আগে আবির বারবার জিজ্ঞাসা করেছিল যে মাথা ব্যথা করছে কিনা, সে কফি করে আনবে কিনা, কিন্তু মেঘ আবিরকে তা জানায়নি। বর্তমানে আবির ব্যবসার কাজে অনেক বিজি থাকে, তাই মেঘ চায় না তার সামান্য কোনো সমস্যায় আবিরকে জানিয়ে টেনশনে ফেলতে। হঠাৎ মালিহা খানের কথায় মেঘের ধ্যান ভাঙল। কিরে, আবার কি ভাবছিস? সোফায় গিয়ে বস, আমি কফি নিয়ে আসছি। মেঘ চুপচাপ গিয়ে বসল। আদি আর মিম একটা চকলেট নিয়ে কাড়াকাড়ি করছে। মেঘ উচ্চ স্বরে দিল এক ধমক, কিরে মিম, তুইও কি ছোট হয়ে গেছিস? চকলেটটা আদিকে দে। মেঘের ধমক শুনে মিম আদিকে চকলেটটা দিয়ে দিল। আদি তো মহা খুশি। মিমকে একটা ভেংচি কেটে চকলেটটা নিয়ে দৌড়ে চলে গেল। মিম বলল, দেখেছো আপু, ও যে আমাকে ভেংচি কাটলো, এটা তো আর কেউ দেখলো না। মেঘ হাসলো। মিমকে কাছে ডেকে বসিয়ে বলল, আবির ভাইকে বলবো তোকে অনেকগুলো চকলেট আর গিফট এনে দিতে, মনে থাকে যেন। মালিহা খান কফি এনে মেঘের হাতে ধরিয়ে দিয়ে বলল, শুধু কফি খেলে হবে না, ফল, ডিম, দুধ খেতে হবে। আমার নাতিপুতি যেন তোর মতো কঙ্কাল না হয়। মেঘ বলল, বড় আম্মু, তুমিও কি তোমার ছেলের মতো কথা বলছো? আলী আহমদ খান, কি হয়েছে মেঘ মামনি? মেঘ মেঘ আলী আহমদ খানের কাছে গিয়ে বলল, আব্বাজান, সবাই মিলে কি শুরু করেছে দেখো, কেউ আমাকে কঙ্কাল বলছে, আবার কেউ বলছে আমাকে মেডিকেলে নিয়ে বেচে দেবে। মোজাম্মেল খান এসে রাশভারী কণ্ঠে বলল, কার এত বড় সাহস আমার মেয়েকে মেডিকেলে বিক্রি করে দেবে? বড় ভাবি, তোমার ছেলেকে সামলাও, আমার মেয়ে মোটেও কঙ্কাল না। বলেই মেঘের অগোচরে মুচকি হাসল। হালিমা খান এসে বলল, তোমাদের আদরেই মেয়েটা ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, দিন দিন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে।